এই শহীদের নেতৃত্বের মধ্য দিয়ে এই প্রফেসর ইউনূসের সরকার আজকে ক্ষমতায় আছেন, তাদের উচিত ছিল 3 মাসের মাথায় সেই নির্বাচনে দিয়ে দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করা। সেই শহীদের, যে শহীদরা গণতন্ত্রের জন্য দেশের আত্মত্যাগ দিলেন, তাদের প্রতি স্বীকৃতি রেখে জরুরি নির্বাচন দেওয়া। আজকে সেই নির্বাচনের ষড়যন্ত্রের বলে অনেক যে দলটি আজকে প্রকাশ্যে এসেছেন, যে 16টি বছর যে দলটি আমাদের সাথে অথবা এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই 16টি বছর পার করলেন, তার দাবি ছিল একটি মাত্র শব্দ ছিল, একটি মাত্র কথাই ছিল তত্ত্বাবধায়ক সরকার। আজকে সেই আমাদের অংশীদার তত্ত্বাবধায়ক সরকারের অংশীদারিত্ব দলের আরেকজন সদস্য, আরেকটি দল এই জামাত ইসলাম, যে কথা দিয়ে এই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আজকে সেই নির্বাচনকে সামনে রেখে এই নির্বাচনের মধ্যে একটি ধূম্রজাল সৃষ্টি করার জন্য, এই নির্বাচনের গতিপথকে স্তব্ধ করে দেওয়ার জন্য একদলীয় পিয়ার শব্দটি পিয়ার নামে আরেকটি নির্বাচনকে সামনে এনেছেন। আমরা বলতে চাই, এত রক্ত, এত খুন, এত গুমের পরে এত হামলা মামলা পরেও যারা আজকে পিয়ার নিয়ে কথা বলেন তারা জাতীয় দুশ্মন। জাতীয় দুশ্মন না হলে যে কারণে এত কিছু বাংলাদেশে হয়েছে, সেখানে পিয়ার নামে কোনো শব্দ উঠতে পারে না। আজকে দেখেন পিয়ার নামে যে একটি রাষ্ট্র এই নেপালে অবস্থান করছেন, ঘন্টায় ঘন্টায় না হলেও বছরের মধ্যে 3 থেকে 4 বার করে সরকার পতন হয়, সেখানে স্থায়ী গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করতে পারে না। বাংলাদেশে যেন কোনো স্থায়ী সরকার না করতে পারে, সে কারণে তারা ষড়যন্ত্রমূলকভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের উদ্দেশ্য পূরণের জন্য তারা পিয়ার নামে এটাকে আমাদের সামনে নিয়ে এসেছেন। এর জন্য তাদের দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। তারা যদি সুকৌশলে এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাহলে দেশকে তলাবিহীন ঝুড়ি, অর্থাৎ দেশে একটি ব্যর্থ সরকার পরিণত করতে চান। এটাও আজকে তাদেরকে চিন্তা করতে হবে তারা কোন পথে হাঁটতে চায়। গেল একটা পূজা, পূজার মধ্যে দেখেছেন এই দলটিতে সাম্প্রদায়িক দল না, স্বাধীনতা যুদ্ধের সময় এই দলটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একত্রিত হয়ে সেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এক্সেপ্ট জামাত ইসলাম। জামাত ইসলামের নেতা কর্মীদের সেই দিন তারা রাজাকারে দিয়েছিলেন, আলসানস হয়েছিল। বিভিন্ন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের মধ্যে থেকে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন। তারপরেও তারা